এই দাদু দিদার আর্তনাদ শুনুন।
একটু আমাদের উদ্ধার করুন। নমস্কার, আমি অরুণাংশু দাশগুপ্ত, 64 বছর 7 মাস বয়স আমার, পাশে আমার স্ত্রী।
নমস্কার, মৌসুমী দাশগুপ্ত, আমার 59 ইয়ার্স ওল্ড।
আমরা দুজনে আজকে অত্যন্ত অসহায় অবস্থার মধ্যে পড়ে এই ভিডিওটা করছি আর কি, আপনাদের কাছে পেশ করছি। আসলে যেটা হয়েছে যে আমরা ভীষণভাবে না সংকটপূর্ণ একটা অবস্থার মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছি। আজকে আমাদের মানে বলতে কোনো দ্বিধা নেই বা কোনো কিছু লুকোনোর নেই। যেটা হয়েছে যে আজকে আমরা বলতে গেলে আর্থিকভাবে সম্পূর্ণভাবে মানে রকম নিঃস্ব হয়ে পড়েছি। মানে আমাদের একটিমাত্র ছেলে উপযুক্তভাবে শিক্ষিত, সে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার ইত্যাদি, MBA করেছিল। তো তার পেছনেই আমরা কনসেন্ট্রেট করেছিলাম সমস্ত, কিন্তু সে আমাদের না এরকম ভাবে একরকম বলতে পারেন পথে বসিয়ে সে আমাদের বসিয়ে রেখে গেছে আর কি। তো গত 5 বছর ধরে আপ্রাণ চেষ্টা করেছি আমার এই সামর্থ্যে যতটুকু যা কিছু করতে পারি। আমি কোনোদিনই খুব একটা পাকাপোক্ত চাকরি কিছু করিনি, কন্ট্রাকচুয়াল সার্ভিস করতাম, তাতে যতটুকু যা রোজগার করেছি তাই দিয়ে ছেলেকে বড় করা, সংসার প্রতিপালন করা, এগুলো করে এসেছি, করতে পেরেছিলাম। এখন দুজনেই বয়স হয়ে গেছে, শারীরিকভাবে আর সেরকম ভাবে পারছি না। তাও 5 বছর হলো ধরে চেষ্টা করেছি যে এই আমার দ্বারা যতটুকু সম্ভব যাতে আমাদের মানে খাওয়া পড়া বা থাকা চলে যায়, কিন্তু সবটাই তো খুব অনিশ্চিত। এই অবস্থায় এখন আর পেরে উঠছি না। এর মাঝে আমার দুজনেরই অসুস্থতাও রয়েছে, হয়েছে, ডাক্তার ওষুধ এগুলো তো চলতেই থাকে। এবং মানে এমনকি আমার স্ত্রীকেও মধ্যে মধ্যে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এক বছরের মধ্যে দুবার দুবার এরকম হয়ে গেল। তো এই অবস্থায় আমাদের যেটা আবেদন সেটা হচ্ছে যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা যাদের কাছে পৌঁছবে, আমি তো জানি না কাল কজনের কাছে যাবে এটা আমরা বুঝতে পারছি না, বা কজন দেখবেন। সে এক হচ্ছে যে আমাদের যদি এই দুজন বৃদ্ধ বৃদ্ধাকে একটা কোনো ব্যবস্থা কিছু আপনারা কেউ দেখে দিতে পারেন আর কি, যেখানে আমরা বাকি জীবনটা অতিবাহিত করতে পারি, একটু খেতে পড়তে পেলাম আর থাকতে দিল কেউ আর কি, এই একটা। আর হচ্ছে যদি আর্থিকভাবে কেউ কোনোভাবে সাহায্য করে মনে করেন যে না এইভাবে একটা কিছু ব্যবস্থা করা যেতে পারে যেখান থেকে আমরা যেমন আমাদের জীবন এখন অতিবাহিত করছি, কিন্তু সেখানে একটা আর্থিক যোগান রইল যাতে করে চলে আর কি। আর তৃতীয় যেটা, এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় বলে এইভাবে ঠিক মানে ক্রমান্বয় করা বা সিরিয়ালাইজ করার কিছু নেই, এই তিনটেই আর্জি। সেটা হচ্ছে যে যদি কোনো ধরুন আইন বিশেষজ্ঞ বা এরকম কেউ থেকে থাকেন যিনি আমাদের এই ছেলেকে এই পুরো ব্যাপারটা আর কি, যে এরকম সিনিয়র সিটিজেন মেনটেনেন্স এর ব্যাপার ট্যাপার তো থাকে, আমরা এটা বলছি না যে ও আমাদের কে নিয়ে রাখুক বা আমাদের কাছে এসে থাকুক ইত্যাদি, কিন্তু আমাদের খাওয়া পড়া চলার ব্যবস্থাটা যেন যদি করে দেয় আর কি, সেই ব্যাপারে যদি কেউ আইনি সাহায্য বা প্রশাসনিক সাহায্য নিয়ে এগিয়ে আসেন তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো, আমরা সত্যি চিরকৃতজ্ঞ থাকবো। সব আমরা জানিয়ে দেবো, আমাদের লুকোনোর কিচ্ছু নেই।